এক জঙ্গলে এক ডাইনি বাস করত। ওর একটা মেয়ে ছিল, কিন্তু ও অনেক জিদ্দি, যা চাইতো ডাইনিকে সেটাই দিতে হতো। আর একদিন
মামা, আমাকে একটা তীর দাও।
কি তীর? তীর নিয়ে তুমি কি করবে?
আমি তীর নিয়ে খেলা করব মা, আমাকে দাও।
এটা কোনো বাচ্চার কাজ না যে তুমি তীর নিয়ে খেলা করবে।
আমি একটা তীর চাইছি, তাও দিতে পারছো না।
ঠিক আছে ঠিক আছে, আর কেঁদো না, আমি দিচ্ছি।
এইভাবেই ডাইনি তার জাদুই শক্তি দিয়ে বাচ্চা ডাইনিকে একটা তীর দিয়ে বলল,
এই তীর দিয়ে কোনো প্রাণীকে হত্যা করো না, কোনো পশু পাখিকে মারবে না, সেদিকে খেয়াল রাখবে, কেমন?
ঠিক আছে মা, আমি কাউকে মারবো না, আমি শুধু নিয়ে খেলবো।
আর জঙ্গলে তীর নিয়ে এসে ও নিশানা করতে শুরু করলো। আর তখনই ওর মায়ের কথা মনে পড়লো।
মা তো কারোর উপরে চালাতে বারণ করেছে, কিন্তু মা তো দেখতে পাচ্ছে না। আমি কাজ করি, এই গাছটাকে নিশানা করে দেখি গাছটাকে লাগছে কিনা।
এই বলে ও তীর ছুড়ে দেই, আর তীর সোজা গিয়ে একটা গরুকে লাগে, আর সঙ্গে সঙ্গে গরু মারা যায়। এই দেখে গরুর মালিক কান্না করতে শুরু করলো।
আমি কার কি ক্ষতি করেছিলাম যে আমার গাইটাকে মেরে ফেললো? আমি তো ওর দুধ বিক্রি করেই আমার সংসার চালাচ্ছিলাম, এবার আমার সংসারটার কি হবে?
ওর কান্না দেখে বাচ্চা ডাইনি সেখানে আসলো।
আঙ্কেল, আমাকে ক্ষমা করে দাও, আমি ইচ্ছে করে মারিনি, আমি তীরটা নিয়ে খেলা করছিলাম, ভুল করে তোমার গরুটাকে লেগে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
কিন্তু এই গাইটাই তো আমার একমাত্র সাহারা ছিল। ওর দুধ বিক্রি করেই আমি আমার সংসার চালাচ্ছিলাম। এবার আমার সংসারের কি হবে?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তুমি কেঁদো না, আমার মায়ের কাছে চলো, এর সমস্যার সমাধান হয়ে যাবে।
এরপর বাচ্চা ডাইনি নোমানকে সাথে নিয়ে ওর মায়ের কাছে আসলো।
মামা, ভুল করে ওনার গরুকে তীর লেগে গেছে, আর সঙ্গে সঙ্গে গরুটাও মারা গেছে। তুমি ওকে একটা গরু দিয়ে দাও না মা।
না না ডাইনিজি, তুমি আমাকে আমার গাইটাই ফিরিয়ে দাও। ও গায়ের দুধ সবাই পছন্দ করত, অন্য গাই নিয়ে গিয়ে যদি ওর দুধ পছন্দ না করে?
এইসব শুনে ডাইনি অনেক চিন্তায় পড়ে যায় আর বলে,
দেখো, তোমার গাইটা তো আমি আর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তুমি চাইলে ওটার বিনিময়ে অন্য কোনো গাই নিতে পারো।
না, আমাকে আমার গাইটাই ফিরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এর একটা উপায় বলে দিচ্ছি। পাশের জঙ্গলে আমার একটা নাগ বন্ধু আছে, আর ওর কাছে একটা জাদুর নাগমণি আছে। যদি তুমি ওর নাগমণিটা তোমার গরুর উপর রাখতে পারো, তবেই তোমার গরু আবারও ঠিক হয়ে যাবে আর একটা জাদুর গরু হয়ে যাবে। কিন্তু নাগ তার জাদুর মণি দেবার আগে তোমাকে একটা প্রশ্ন করবে, যদি ওর সঠিক উত্তর দিতে পারো তবেই তোমাকে ওর জাদুর মণি দেবে। তুমি এক কাজ করো, ওর কাছে গিয়ে একবার চেষ্টা করে দেখো, যদি কাজ হয়ে যায়।
এইভাবেই অনেকক্ষণ হাঁটার পর শেষ পর্যন্ত নোমান সেই জাদুই নাগের কাছে পৌঁছে যায়।
এই, কে তুই? এখানে কেন এসেছিস?
আমাকে ডাইনি পাঠিয়েছে তোমার জাদুই মণি নেবার জন্যে।
ও, তুমি জাদুই মণি নিতে এসেছো? আচ্ছা, তাহলে বলো দেখি, কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? মাছ, ঘোড়া, হাতি নাকি বানর?
মাছ, এটার উত্তর হবে মাছ।
একদম ঠিক বলেছো, এই নাও।
আর জাদুই মণি নিয়ে এসে নোমান ওর গরুর উপরে রাখলো, আর সঙ্গে সঙ্গে গরুটা একটা জাদুর গরু হয়ে গেল। এই দেখে নোমান অনেক খুশি হলো আর গাইটাকে নিয়ে ওর ঘরে আসলো। আর অনেক দূর দূর থেকে সব গ্রামবাসীরা ছুটে আসলো নোমানের জাদুই সোনার গরু দেখার জন্যে।
ভাই, তোমার কি বিশ্বাস হচ্ছে যে ওটা সত্যি সোনার গাই? আমার তো বিশ্বাস হচ্ছে না, মনে হয় ও গরুটাকে রং করেছে।
না না, আমার মনে হয় সত্যি ওটা একটা সোনার গাই।
ভাই, জাদুর সোনার গরু আর জাদুর সোনার গরু, জাদুর সোনার গরু আবার সাধারণ গরুর মতো ঘাস খায় নাকি? ও আমাদের পাগল বানাচ্ছে, চল এখান থেকে।
আর কিছুক্ষণ পরেই নোমান গায়ের দুধ দুইতে শুরু করলো।
এইভাবেই নোমান দুধ আর গোবর রেখে বাইরে চলে গেল। আর কিছুক্ষণ পর এসে দেখলো দুধ আর গোবর সবই সোনা হয়ে গেছে। এই দেখে ও অনেক খুশি হলো।
আরে সোনার দুধ আর সোনার গোবর, <laughs> এই গাইটা তো এবার আমাকে অনেক ধনী বানিয়ে দেবে। যাই যাই, ওর ভালোভাবে সেবা করি।
এরপর থেকে নোমান গরুটার ভালোভাবে সেবা যত্ন করতে থাকলো। আর জাদুই সোনার গরুটাও ওকে অনেকগুলো সোনার দুধ আর সোনার গোবর দিতে থাকলো। আর দেখতে দেখতেই নোমানও অনেক ধনী হয়ে গেল।
আরে এই দেখো, সোনার গায়ে আবার সাধারণ দুধ দিচ্ছে, এটা কি করে হয়? সোনার গরু সোনার দুধ দেবে? এই দেখ দেখ, জাদুর সোনার গরু আবার সাধারণ গোবর দিচ্ছে। এবার তো তোদের বিশ্বাস হলো যে ও আমাদের বুদ্ধু বানাচ্ছে। ভাই, আমরা তো ভাবছিলাম নোমান হয়তো আমাদের বোকা বানাচ্ছে, তাই যদি হয় তাহলে ও ধনী হচ্ছে কি করে?
হ্যাঁ ভাই, কিছু তো রহস্য আছে যেটা আমরা জানতে পারছি না।
তাহলে এক কাজ করো ভাই, চলো আমরা ওর গরুটা চুরি করে নিই, তাহলেই বুঝতে পারবো আসলে ব্যাপারটা কি।
আর সেই দিন রাতেই ওরা সবাই মিলে নোমানের ঘরে এসে নোমানের জাদুর সোনার গরুটা চুরি করে নিয়ে যায়। এরপর ওরা গরুটাকে বেশ ভালোভাবে খাওয়ালো আর কিছুক্ষণ পরেই ও গোবর দিল। আর তখনই সেখানে নোমান এসে পড়ল।
এই, তোমরা আমার গায়ে চুরি করে নিয়ে এসেছো, এটা তোমরা ঠিক করোনি। দাও আমার গায়ে আমাকে ফিরিয়ে দাও।
হুম, আমরা কিছুতেই দেব না, তোর যা ইচ্ছে করে নে যা।
এইভাবেই ওদের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। আর চিৎকারের আওয়াজ শুনে সেই গ্রামেরই মোড়ল সেখানে আসলো। আরে আরে, এসব তোমরা কি করছো? যার গাই তাকে দিয়ে দাও না, ঝামেলা করছো কেন? আর বাধ্য হয়ে ওরা নোমানকে গাইটা দিয়ে দিল। আর নোমানও সঙ্গে সঙ্গে গাইটা নিয়ে চলে গেল।
আরে তখন তো দেখলাম সাধারণ গোবর, কিছুক্ষণ পরেই দেখছি সোনার গোবর। এই দেখ দেখ, ও সত্যি একটা জাদুর গাই।
এই গ্রামে একটাও ভালো মানুষ নেই, সবাই অনেক লোভী। ওরা নিশ্চয় নিশ্চয় আবারও আসবে আর আমার জাদুর গরুটা চুরি করে নিয়ে যাবে, আর বেশি বেশি সোনার লোভে ওরা গাইটার উপরে অত্যাচার করবে। এটা আমি চাই না। আমি এক কাজ করি, এই গরুটা ডাইনিকে দিয়ে চলে আসি, তাহলে ওরা আর চুরি করতে পারবে না। হে জাদুই গরু, দাও আজকে শেষবারের মতো তুমি আমাকে অনেকগুলো সোনার দুধ আর সোনার গোবর দিয়ে দাও।
এরপর গাইটাও ওকে বেশি বেশি সোনার দুধ আর সোনার গোবর দিল। এরপর নোমান ডাইনির কাছে গাইটা নিয়ে এসে ওকে সমস্ত কথা খুলে বলল।
আচ্ছা ঠিক আছে, আমি জাদুই মণি বের করে নিচ্ছি। এরপর মণিটা তুমি নাগকে গিয়ে দিয়ে চলে আসবে, কেমন?
এই বলে ডাইনি তার জাদুই শক্তি দিয়ে জাদুই মণি বের করে নেই। আর জাদুই মণি বের হতেই গরুটা একটা সাধারণ গরু হয়ে গেল। আর জাদুই মণি নিয়ে এসে নোমান নাগকে ফিরিয়ে দিল।
কি ভাই, তোমার জাদুর সোনার গরু কোথায় গেল? যেখান থেকে এসেছিল সেখানে চলে গেছে। এবার তোমরা কি করবে?